এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভ্লগে, stay with Munni নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে কোনো ডেইলি ভ্লগ নয়, আগের দিন একটা ডেইলি ভ্লগ দিয়েছিলাম, আর আজকে কোনো ডেইলি ভ্লগ নয়। তোমরা আমাকে অনেক অনেক প্রেগনেন্সি সিমটমসের ব্যাপারে কোশ্চেন করছো, সেই সমস্ত কোশ্চেনের উত্তর দিতেই আজকের ভ্লগটা শ্যুট করা। তো আশা করছি আগের ব্লগটা সবাই দেখে নিয়েছো। আগের যে সিমটমসের একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা করছি, একজন আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তোমার আফটার প্রেগনেন্সি আর বিফোর প্রেগনেন্সির নাভি shape কেমন ছিল। অ্যাকচুয়ালি নাভি shape কেমন থাকলে ছেলে সন্তান জন্ম হয় সেই ব্যাপারেই আজকে বিশদ আলোচনা নিয়ে তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা করতে চলে এসেছি। তো সবাই সঙ্গে থেকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, বাইরে বিভিন্ন রকম আওয়াজ আসছে, যদি তোমরা একটু মানে অসুবিধা হয় প্লিজ কনসিডার আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে নাভি shape নিয়ে। যখন সন্তান পেটে থাকে তখন মায়েদের মনে অনাগত সন্তানের কথা মানে ভাবতে গেলে যে জেন্ডারটা কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, এই কথা চিন্তা করে বিভিন্ন রকমভাবে আমরা মানে ফোন ঘাঁটি, ইউটিউব ঘাঁটি। আমিও আমার বাচ্চা পেটে থাকতে আর কি ছোটোটার বেলায়, বড়টার বেলায় তো অত ফোনের আর কি সুযোগ ছিল না, তো বিভিন্নভাবে ফোনটা ঘাঁটতাম আর মানে চেষ্টা করতাম জানার জন্য যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, মানে আমার আমরা কি করে জানতে পারবো যে আমাদের পেটের মধ্যে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে। অনেকগুলো সিমটমস আছে যেগুলো গ্রাম বাংলার মহিলারা, ঠাকুমা দিদিমারা এগুলো বলে থাকে যে এই সমস্ত কারণগুলো থাকলে, এই সমস্ত সিমটমসগুলো তোমার মধ্যে থাকলে তোমার আর কি ছেলে সন্তান জন্ম হতে পারে বা মেয়ে সন্তান জন্ম হতে পারে। একটা কথা ভিডিওর শুরুতেই বলে দেওয়া ভালো যে সন্তান ছেলে বা মেয়ে কোনোটাই কিন্তু একজন মা বাবার কাছে বড় বা ছোট নয়, সন্তান সবাই সমান। একজন মেয়েও যতটা মা বাবার হৃদয় জুড়ে থাকে, একজন ছেলেও থাকে। তবে আমাদের ভারতীয় সংস্কৃতিতে বলা হয় যে ছেলে সন্তান বংশের প্রদীপ, হ্যাড্ডা ব্যাড্ডা এই সমস্ত কিছু। তাই সবাই আমরা চেষ্টা করি যে আমাদের ছেলে সন্তান একটা কাম্য। তো আমার যেটা মনে হয় যে ছেলে সন্তান এই কারণেই কাম্য যে অন্তত মেয়েগুলোকে তো বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠাতে হবে, ছেলেরা তো অন্তত মায়ের কাছেই থাকবে, সে ভবিষ্যতে যেটাই হোক আর না হোক। তবে এক একজনের লাইফস্টাইল তো এক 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 রকম, সেই ক্ষেত্রে সবার সাথে যে সবার মিল হবে তাও নয়। আর একটা কথা আমি বলতে চাই যে তো যদি তোমরা ভাবো যে একটা সিমটমস দেখেই তোমরা বুঝে যেতে পারো যে তোমাদের ছেলে হতে চলেছে না মেয়ে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। আগের দিনে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ব্রেস্ট নিপিল কালার এরকম হলে পরে আর কি ছেলে হয়। একজন কমেন্ট করেছিলে যে কখনোই এটা মানে এটা ভুয়া কথা। তো আমি কিন্তু এটাও বলে দিয়েছিলাম যে সবার ক্ষেত্রেই যে সিমটমসগুলো মিলে যাবে সেটাও কিন্তু কখনোই বলা যায় না, ঠিক আছে? কখনোই বলা যায় না যে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে তোমার ক্ষেত্রেও সেটা হবে। এক দেখা গেল একই রকম সিমটমস সবার মধ্যে আছে, তারপরেও হচ্ছে তার ছেলে হয়নি মেয়ে হয়েছে, এরকম হতেই পারে। আমার দুটো ছেলের বেলাতে এক এক প্রথমবার একরকম সিমটম ছিল, পরের বার আর এক রকম সিমটম ছিল, কিন্তু আমার দুটোই ছেলে হয়েছে। তো অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো চলো তোমাদের আসল কথাই স্টার্ট করছি এবার। ও টাটা টাটা, হ্যাঁ যাও মামাই যাও, টাটা টাটা। উরি বাবা, টাটা দিয়ে দিচ্ছে সবাইকে, সবাইকে টাটা। প্রেগনেন্সি চলাকালীন আমাদের পেটের পরিবর্তন হয়, পেটের আকারটা বড় হতে থাকে। মোটামুটি তিন মাসের পর থেকে পেটের আকার পরিবর্তন শুরু হয়ে যায়। পাঁচ মাসের পর থেকে তোমরা বুঝতে পারবে যে তুমি গর্ভবতী। তো এই অবস্থায় এসে আমাদের নাভিরও কিন্তু চেঞ্জ হতে থাকে। সেই চেঞ্জের মধ্যে প্রথম দিকে আমি যে ভিডিওগুলো দেখতাম, সবাই বলতো, জিজ্ঞাসা করতো আমার কাছে পাড়া ঠাকুমারা, শাশুড়ি বা বয়স্ক মহিলারা যে তোমার নাভির আকারটা কেমন হয়েছে। আমি বলতাম যে আমার নাভিটা যেমন ছিল তেমনই আছে, ফ্ল্যাট হয়ে মানে ফ্ল্যাট হয়ে গেছে আর কি। তা অনেকে সেই সময় বলতো যে সামনের দিকে ছোট আর কি বলের মতো হয়ে যদি বাইরের দিকে বেরিয়ে আসে তাহলে নাকি মেয়ে হয়, আর যদি ভিতরের দিকে ঢুকে যায় তাহলে নাকি ছেলে হয়। তো আমার নাভির সামনের দিকের অংশটা যত দিন যেতে থাকে সাত মাসের পর থেকে মানে টুপির মতো আকার ধারণ করে আর কি, মনে হয় যেন সামনে একটুখানি টুপির মতো আছে, ভিতরের দিকে নাভিটা ঢুকে গেছে। আমি তো এই মুহূর্তে তোমাদেরকে আর কি ছবিটা দেখাতে পারছি না, তবে এরকম একটা ছবি আর কি দেওয়ার একটা তোলা ছিল, সেটা আর কি কোনো রকমে দেখানোর চেষ্টা করব। আর অনেকের হয় কি বলের মতো একদম বাইরের দিকে বেরিয়ে আসে, তো সেক্ষেত্রে নাকি মেয়ে হয়। আর আমার তো ফ্ল্যাট হয়ে বাইরে ভেতরের দিকে ঢুকে গেছিলো, তাই জন্য হয়তো আমার ছেলে হয়েছে। তবে আমার কিছু কিছু পরিবর্তন বড় ছেলে ছোট ছেলের বেলা আলাদা থাকলেও নাভির আকার কিন্তু একই রকম ছিল। বড়টার বেলাতেও যেমন ছিল, ছোটটার বেলাতেও ঠিক সেম ছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রথম ব্লগটা শ্যুট করেছি বাড়ি থেকে, দ্বিতীয় ব্লগটা শ্যুট করছি বাবার বাড়ি থেকে। দ্বিতীয় ব্লগ বলতে একই ব্লগের পরের পার্টটা আর কি। ওখানে ওমসোনা এত জ্বালাতন করছিল যে আর পসিবল হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা কথা সবার সঙ্গে আমি আবারও বলছি, একটা সিমটমস দেখেই কিন্তু কখনোই বলে দেওয়া যায় না যে তোমার এই সিমটমের ফলেই তোমার ছেলে হবে বা মেয়ে হবে। ছেলেই হোক বা মেয়ে হোক, সবই ঈশ্বরের দান। যারা অনেক দিন ধরে বাচ্চার জন্য চেষ্টা করে, একটা বাচ্চা যাদের হচ্ছে না তাদেরও চোখের সামনে দেখছি, আবার অনেকের দেখছি পরপর হচ্ছে, তারাও বিরক্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবই ঈশ্বরের দান, আমরা না চাইলেও কিছু হয় না, আর আমরা চাইলেও কিছু হবে না। সুতরাং সবাই টেনশন করো না, যার পেটে যা আছে ঈশ্বর যেটা দিয়েছে সেটাই হবে। তবে একটু মজার ছলে আমরা ভিডিওগুলো তো দেখতেই পারি। আর এটা আমার মানে কি বলবো, নাভির এই যে আকারের ব্যাপারটা, এটা আমার ক্ষেত্রে আমি পাড়ার যে ঠাকুমা বা পাড়ার যে বয়স্ক মহিলারা, বাড়ির যারা বয়স্কা ছিলেন তারা যেটা বলেছেন, আমার ক্ষেত্রে কিন্তু এটাই মিলে গেছে যে হচ্ছে মানে ভিতরের দিকে ঢুকানো থাকলে নাকি ছেলে হয়, আর বাইরের দিকে বেরোনো থাকলে নাকি মেয়ে হয়। তোমাদের কার কেমন আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দিও। অত্যাধিক বড় বড় হয়ে গেলে ব্লগটা আমারও ভালো লাগে না, তোমাদেরও নিশ্চয়ই বেশি ভালো লাগবে না। একটাই কথা বলবো, প্রচুর গরম পড়ে গেছে, সবাই সাবধানে থেকো, প্রচুর প্রচুর জল খেও। আর হচ্ছে তোমাদের যদি তোমাদের দ্বিতীয় বাচ্চা হয় তাহলে পরবর্তী আগের বাচ্চা মানে কেমন ছিল, পেটের আকার কেমন ছিল, তার সঙ্গে একটু তুলনা করতেই পারো। আমি অবশ্য তুলনা করেছিলাম, তো সেই ক্ষেত্রে আমার কিন্তু একই রকম ছিল, আগেও যেমন।